Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো চলো, সকাল সকাল আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে 10টা 12। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, তোমরা কিন্তু কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো কালকে রাত থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, তো তার জন্য কিন্তু আমি খড়িতে যাইনি। আমার কিন্তু আখাতে বেশি রান্না করতে ভালো লাগে, মানে তাড়াতাড়ি মনে হয় হয়ে যায় গ্যাসের থেকে। তো আজকে তো বৃষ্টি কারণের জন্য যেতে পারিনি, তাই জন্য আমি গ্যাসেই রান্নাটা সেরে নিচ্ছি। তো চলো দেখে নাও আমি কী কী রান্না করছি।
কড়াইতে শাকের ডাঁটাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমার পেঁয়াজ দিয়ে করলা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি সাইজ করে আলুটাকে কেটে নিয়েছি, আর কলা সেদ্ধ করে বেসন দিয়ে মাখিয়ে রেখেছি, কারণ এটা দিয়ে বড়া করব, দিয়ে আলু দিয়ে তরকারি করব, মানে কোপ্তা টাইপের যেটা হয় আর কি সেটা করব। আর আমার ডাঁটাটা আর কি কমপ্লিট হয়ে গেছে রান্না করা। আর তো এবার আমি বড়াটাকে ভেজে নেব, তারপরে এই রান্নাটা সেরে নেব। এই কাঁচকলার বড়া করে তরকারি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বলো? আমার তো বেশ ভালো লাগে, আর তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়িতে কিন্তু কলার তরকারি, পেঁপের তরকারি এগুলো একটু বেশি হয়, কারণ আমার শ্বশুরমশাই কলা পেঁপে খুব বেশি পছন্দ করে, তাই জন্য আর কি রান্না করা হয়। আর পেঁপে গাছও আছে, পেঁপে কলা গাছও বাড়িতে আছে। তো যখন মনে হয়, ইচ্ছে হয়, তখন কিন্তু মানে এই কলার কোপ্তা, তারপরে পেঁপের তরকারি, আর কলা থাকলে পারে তো কোপ্তা মাঝে মধ্যে একদিন বাদ একদিন আমাদের তৈরি হয়, কারণ এটা আমরা তিনজনেই ভালোবাসি, আমি, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই সবাই ভালোবাসি। বড়া করে শুধু মুখেও কিন্তু ভালো লাগে, শুধু বড়া মানে এই যে ভেজে, এখন যেভাবে ভাজছে আর কি, ভালো করে ভেজে শুধু বড়াটাও খেতে ভালো লাগে, আবার তরকারিতে দিয়ে তরকারি করেও কিন্তু ভালো লাগে। তারপর এদিকে আমার জল ফুটে গেছিলো, আমি ভাতটাও করে নিলাম, আর বড়াটাও ভাজা হয়ে গেছে। তরকারিটা এবার আমি করে নিই, তারপরে বাকি কাজগুলোও আস্তে আস্তে সেরে নিতে হবে।
ঘরে রান্নাঘরে রান্না করতে আমার একদম পছন্দ হয় না, কেন বলো তো? কারণ আমাদের এখনও রান্নাঘরটা মানে কমপ্লিট হয়নি। এখানে চিমনি লাগানো জায়গা করা আছে, যে দেখো এখানে চিমনি লাগানো জায়গা করা আছে, কিন্তু এখনও পর্যন্ত লাগানো হয়নি। তো সেই কারণের জন্য এখানে রান্না বান্না করলে মানে তেল চিটকে হয়ে যায়, তারপর বাইরের ফ্যানটা প্রচুর পরিমাণে কালি ধরে আর কি, নোংরা হয়, সেই কারণের জন্য আমার অতটা পছন্দ হয় না। এমনি নর্মালি সকালে মানে জল খাবার, তারপরে রাতে রুটি টুটি এগুলো বানাই, কিন্তু মানে দুপুরে রান্নাটা আমি উনুনেই করি, বাইরে উনুনেই করি। কারণ দুপুরে রান্নাটাই তো একটু মোটা হয়, মানে একটু বেশি তরকারি হয়, ভাত হয়, তো সেই কারণের জন্য বাইরেই বানাই। আর বর্ষার সময়তে জল টল যখন হয় তখন রান্নাঘরেই আর কি আসি।
আমার কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর হাতে একটু টাইম ছিল, তাই জন্য ভাবলাম সিঁড়িটা আজকে মুছে নিই। সপ্তাহে মোছা হয় দু তিনবার করে, কিন্তু আজকে একটু কি মনে হলো নোংরা নোংরা, কারণ বৃষ্টি হচ্ছে তো বাইরে ছাদে ওঠা হচ্ছে, তো একটু কাদা কাদা লাগছিল, তাই জন্য ভাবলাম আজকে মুছে নিই পরিষ্কার করে। তো সকালে একবার ঘর মোছা হয়, সিঁড়িটা মুছছিলাম যখন, তাই জন্য ভাবলাম সামনেটা একটু পরিষ্কার করে নিই মুছে, তাহলে একটু মানে একদম ফ্রেশ লাগবে।
এক্সারসাইজ হচ্ছে তোমার।
অন্য সময় যখন ঘর মুছি তখন মপস্টিক দিয়েই ঘরটা মুছি, কিন্তু সিঁড়িটা ওটা দিয়ে ঠিকঠাক মানে হয় না, অসুবিধা হয়, তাই জন্য আমি হাতেই মুছি। আর হাতে মুছলে একটু বেশি ভালো হয়, কারণ মপস্টিক দিয়ে ঠিকঠাক নোংরাটা আর কি যায় না, বেশি মানে বেশি গায়ে জোর দিয়ে না মুছলে ঠিক নোংরা যায় না, তাই জন্য আমি হাত দিয়েই মুছি। তো যাই হোক, তারপর আমি এদিকে বাসনটাও মেজে নিচ্ছি। বাসন মাজা হয়ে গেলে তারপর এই জামাগুলো কাচবো, কেচে আমি স্নানটা সেরে নেব। তো চলো মোটামুটি আমার কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার স্নানটা সেরে নিই। স্নানটা সেরে তারপর বাবাকে খেতে দেবো, বাবুও উঠে পড়বে, ওকে দুধ খাওয়াবো। তো স্নানটা সেরে আমি জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি ছাদে। মেঘলা মেঘলা করে আছে, একটু সামান্য মানে রোদ উঠেছিল, তারপরে আবার এখন মেঘলা মেঘলা করছে। জামা প্যান্ট শুকোবে না একদিনে। তো যাই হোক, এবার আমি বাবাকে খাবারটা দিয়ে দেবো। বাবা খাবার খেতে খেতে বাবুও উঠে পড়েছিল, ওকে দুধ খাইয়ে তারপরে বাবা খাওয়া হয়ে গেলে বাবাকে ধরতে দিয়েছিলাম, দিয়ে আমি আর মা ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে আমি এখন ঘরে আসলাম। সিঁদুরটা পরে নেব, আর চুলটা ভালো করে শুকোতে হবে, কারণ বর্ষার সময় তো চুল ওঠে প্রচুর, তো তাই জন্য ভালো করে শুকিয়ে তারপর শোবো আর কি বিছানাতে। তারপর বাবুকে আর একবার ঘুম পাড়াবো।
কারণ ও না ঘুমোলে আমারও রেস্ট নেওয়া হবে না, কারণ ও এত মানে এত জ্বালাতন করে, এত বিরক্ত করে, মানে আমারও ঘুম হয় না। আর ও থাকলে কি করে ঘুমোবো? যদি ঘুমোই ও তবেই আমার মানে ঘুম আসবে আর কি, এরকম। তো যাই হোক, সিঁদুরটা পরে নিই, দিয়ে তারপর দেখি বাবুকে নিয়ে আসবো। বাবার কাছে আছে, কারণ বাবাও একটু রেস্ট করবে, সকাল থেকেই নিয়ে আছে বাবুকে, বাবা নিয়ে থাকে, আমি কাজগুলো করি আর কি। মায়ের শরীরটা খারাপ সেই কারণের জন্য। বাবুকে নিয়ে আসবো ভাবতে ভাবতে এই বাবাই চলে এসছে নিয়ে, তো ওকে নিয়ে তারপরে দেখি ঘুমোই কি না। একটু ঘুমোবে হয়তো আধ ঘন্টা এক ঘন্টা মতো।
ঘুম পাড়াবো, ঘুম পাড়াবো, ঘুম পাড়াবো, ঘুম পাড়াবো, সোনা মোনা ঘুম পাড়াবো।
তো বিকেলের দিকে বাইরে আসলাম একটু, তো এসে দেখি কি জলের গাড়ি এসছে, কারণ আমাদেরও জার শেষ হয়ে গেছে, জল নিতে হবে, তো জল দিতে গেছে আর কি। আর বাবু এদিকে গাড়িটা দেখে এর উপরে ওঠার জন্য বায়না করছিল, তাই জন্য একটু বসিয়ে দিয়েছি। পড়বি রে। চলো সন্ধ্যাবেলাতে একটু চা খেয়ে নিই, কারণ সন্ধ্যাবেলা একটু টিফিন না করলে ভালো লাগে না। তাই মায়ের জন্য লিকার করেছি, আর আমার দুধ চা খেতে খুব ভালো লাগে, মানে জানি খারাপ শরীরের পক্ষে খাওয়া, তবুও নেশা, তো তাই জন্য আমার জন্য এক কাপ দুধ চা বসিয়েছি, আর মাকে লিকার চা দেবো। মা দুধ চা খায় না, খায় না মানে খায়, কিন্তু মানে দেবো না আর কি, শরীরটা খারাপ তো তাই। চলো আজকে চা খেতে খেতে ভিডিওটা শেষ করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো ভালো থেকো তোমরা সবাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।